এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা।
ফেসবুক ইনস্টাগ্রাম খুললেই পাওয়া যাচ্ছে রাজুদার পরোটা। যতটা আমার এক্সকে দেখলে মনের মধ্যে হয় না রাগ, তার চেয়েও বেশি রাগ হয় রাজুদার পরোটার কথা শুনলে। যেহেতু আমার এক্স নেই, কি বলবো ভাই, রাজুদার পরোটার জন্য ইনস্টাগ্রাম ফেসবুক খুলতে আমার ভয় লাগে। এইসব বাদ দাও, আমিও এতটা জানতাম না রাজুদার পরোটা এতটাই ফেমাস যে আমার একজন ইউটিউবের ফ্যামিলি মেম্বার্স আমাকে কমেন্ট করে বলেছে যে দাদা তুমি রাজুদার পরোটাকে roast করো, তাই করলাম। ফ্যামিলির কথা কি আর ফেলতে পারি, তাই করলাম রাজুদার পরোটাকে roast. কি গাইস, ভালো তো মনে রেখেছো না ভুলে গেছো? আমি তোমাদের মালটু বলছি, মালটু। পকেট পরোটার কথা শুনতে শুনতে মাথা হয়ে গেছে গরম।
এখন পকেট রসগোল্লা খেয়ে যাও।
ইনি আবার নিয়ে এসেছে পকেট রসগোল্লা, তোমার পদে গুঁজে দাও বাড়া। প্রথমে শোনা যাক রাজুদার ভাইরাল পরোটার ডায়লগ।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, তিরিশ টাকা। যাতে হয় না ট্রেনের টিকিট হবে না।
এ সালা ডায়লগ না এক্সের বাণী?
যেটা পুরো সব
পরোটাটা এতটাই সফট যে পিছনে গোজা যাবে।
ঢুকে যাবে তো?
একদম তোমার পকেট আছে,
আমার পকেট নেই।
হো রাজুদা, ওনার কি করে পকেট থাকবে? উনি কি ছেলে? উনি তো মেয়ে, ওনার পকেট থাকবে না।
নেই।
সেখানেই ঢুকে যাবে।
তাও হয়ে যাবে মানে কোথায়? পদে।
আজকে আচমকা এতটা শেষ হয়ে যাওয়ার রিজনটা কি ছিল?
বোঝো ঠেলা, এত তাড়াতাড়ি পরোটা শেষ হওয়ার রিজনটাও এদের বলতে হবে। তোমরা কোন টাকা চেটির পাল হরিদাস পাল? হ্যাঁ শুনি, তোমাদের বলতে লাগবে। আর তোমাকগুলো নিয়ে তোমার ভিডিও করা লাগবে, কিন্তু সেটা পরের ভিডিও হবে। এলা রাজুদার পরোটা করে লাগছে roast. আমাদের রাজুদা তরকারিতে
মশলা, তেজপাতা, ওই যে বিচি।
আচ্ছা।
গরম মশলা তেজপাতার সাথে সাথে বিচিও দেয়। রাজুদা শুধু কি এখন দোকান চালায়, তার সাথে সাথে রাজুদা ভাইরাল হওয়ার পরে খুলেছে ফেসবুকের অ্যাকাউন্ট। খোলার পরে ফেসবুকে এখন করছে ব্লগস। চলো ব্লগসটা দেখা যাক।
গায়েস, আমি পরোটা, পকেট পরোটা রাজু বলছি।
হ্যাঁ আমরা জানি তুমি পকেট পরোটার রাজুদা বলছো,
সারা দিনে যে জার্নিটা কাটিয়ে রাত তিনটে পঁয়তাল্লিশ মিনিটে ট্রেন ধরে গুমা থেকে শিয়ালদা গিয়ে পরোটা বিক্রি করে আমার জার্নি শেষ হয়ে এই বাড়িতে।
ভালো কথা, তুমি তোমার ব্যবসা করছো।
এই আমার ভ্যান,
এই ভ্যান দেখে আমরা কি করব বাড়া?
আপনারা আমাকে একটু ভালোবাসা দিন।
আর কত ভালোবাসা দিব একটু বলো তো? ভালোবাসা দিতে দিতে তোমার ছিঁড়ে গেছে তো, ফাঁকা হয়ে গেছে তো। এক জায়গা থেকে যেন অন্য জায়গায় গেছো, আবার ভালোবাসা যাচ্ছ। এমন ভালোবাসা দেবে না ফুটবলার্সরা, তুমি আর দোকান করতে পারবে না, বুঝছো?
যে আমরা যাচ্ছি সুইটি সুইটি ব্লগারের বাড়িতে,
যাও না, তোমাকে কে বারণ করছে?
আমাদের ইনভাইট আছে পোলাও আর মাংস খাওয়ার।
আমাকে বলার কি আছে?
raju dar poket porota, রাজুদা
দেখেই চিনে ফেলেছি আমি।
এটা তার বোন।
এটা বোন মানে? আমি তো তোমাদের দুজনকেই রাজুদার বোন ভেবেছি। আজকে ভিডিওটা এইটুকু ছিল। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। ইউটিউব থেকে যদি কেউ নতুন এসে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিও। অন করার কারণ একটাই কারণ, আমি যখনই ভিডিও আপডেট দেবো তখনই তোমরা দেখতে পারবে, তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এই জন্য তোমরা তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিও। আর ফেসবুক পেজ থেকে যদি তোমরা দেখতেছো ভিডিওটা অবশ্যই ফলো করে দিও, শেয়ার অবশ্যই করো আর কমেন্ট করো। তোমরা যত কমেন্ট করবে আমার মোটিভেশন তত বেশি হবে আর আমি তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো। নেক্সট কোনো ভিডিও নিয়ে আসতেছি, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।